200 কোটিতে হবে না, হবে না 250 কোটি দিলেও 300 কোটি হলেই কেবল ক্লাব ছেড়ে যেতে পারেন অ্যাস্টন ভিলার সর্বকালের সেরা ফুটবলারদের একজন emiliano martinez. ক্লাবটির রূপরেখা বদলে দেওয়ার নায়ক এমি। কখনো হয়তো কল্পনাও কেউ করেনি এক আর্জেন্টাইনের হাতে করে বদলে যাবে অ্যাস্টন ভিলার ফুটবল। আরও শকিং ছিল ক্লাবটির ইতিহাস বদলানো নায়কের ট্রান্সফার রিউমার্স, এমি নাকি অ্যাস্টন ভিলা ছাড়বেন। যদিও বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টাইন কিপার ডিজার্ভ করেন আরও বড় কোনো ক্লাব, যে ক্লাবে গেলে এমি হয়ে উঠতে পারেন তারকা, আরও বড় তারকা। যত বড় হলে এমিকে রাখা হবে সর্বকালের সেরার কাতারে। বিশ্বকাপ জয়ী তারকার ক্লাব ছাড়ার গুঞ্জনে ফুটবল প্রেমীরা বেশ নড়ে চড়ে বসেছে, কারণ এই এমি একবার বলেছিলেন তিনি ক্লাব ছাড়বেন না, ভিলার গোলবারে নিজের স্থায়ী ঠিকানা খুঁজে নেবেন। কিন্তু ট্রান্সফার মার্কেটের রিউমার অনুযায়ী এমি ক্লাব ছাড়ছেন। তার দাম 25 মিলিয়ন ইউরো, বাংলা টাকায় যার পরিমাণ 300 কোটি টাকা। টাকার হিসেবে বেশ বড় অঙ্ক হলেও ইউরোর হিসেবে খুব একটা বড় অ্যামাউন্ট নয়। গোল্ডেন গ্লাভস জয়ী কিপারের দাম আরও হতে পারত যদি ভিলার থেকেও বড় কোনো ক্লাবে খেলতেন, তখন ট্রান্সফারে বেশ চড়া মূল্য পেতেন। যদিও তা এখন হচ্ছে না। তবে দাম বেশি পেতেই কি ক্লাব ছাড়বেন এমি? এমির দল চ্যাম্পিয়ন্স লিগের পরের আসরে খেলবে কি না তা এখনও নিশ্চিত নয়। তবে এর আগেই ক্লাব ছাড়ার ঘটনা বেশ কিছু বিষয়কে আলাদা করে সামনে নিয়ে আসে। তবে কি বিশ্বকাপে দারুণ কিছু করতে বিশ্বকাপের আগের বছরই ক্লাব পরিবর্তনের মিশনে নেমেছেন এমি? হলেও হতে পারে। মেসি, নেইমারের মতো তারকারা বিশ্বকাপকে সামনে রেখে ক্লাব পরিবর্তনের কথা ভাবেন, সেখানে এমিও হাঁটতে পারেন একই পথে। কারণটা নেহায়েত মামুলি নয়। ভিলাই খেলে যতটুকু চ্যালেঞ্জ ফেস করবেন তার থেকেও বেশি চ্যালেঞ্জ পাবেন ইউরোপীয় জায়ান্ট কোনো ক্লাবে খেলতে পারলে। এমি হয়তো সেই ভাবনায় ভেবে রেখেছেন। তবে মনে প্রশ্ন জাগে, কোন ক্লাবে গিয়ে ঠাঁই খুঁজবেন? প্রশ্নের উত্তরটা আগ বাড়িয়ে দেওয়া যায় না, কারণ রিউমার্স উঠলেও কংক্রিট কোনো ক্লু এখনও অবধি পাওয়া যায়নি। হতে পারে ইংলিশদেরই বড় কোনো ক্লাবে নিজের জায়গা পোক্ত করবেন Emiliano Martinez. Man City, manure মতো ক্লাব আছে, হতে পারে পিএসজিতে যাবেন। ডোনারুম্মারও ক্লাব ছাড়ার গুঞ্জন ভাসছে। ইতালিয়ান এই কিপার দল ছাড়লে তার স্লট খালি হলে এমির মতো টপ ক্লাস কিপার খুঁজবে ক্লাবটি। এমিলিয়ানোর দিকে চাইলে হাত বাড়াতে পারবে তারা। বার্সা রিয়ালের সম্ভাবনা কম, তবে আশা করা যায় রিয়াল বার্সার মতো বড় কোনো ক্লাবে পা ফেলবেন Emi. La Liga, Serie A, English Premier League যে কোনো এক লিগে ঘাঁটি গাড়তে পারেন this boy from Argentina. আর্জেন্টিনার হয়ে নিজের দক্ষতা প্রমাণ করে বিশ্বকাপ, কোপা জয় করেছেন। এখন সময় ক্লাব ফুটবলে দারুণ কিছু জয় করা। হতে পারে চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগার মতো সম্মানজনক ট্রফি, যা ক্যারিয়ার শেষে তাকে তৃপ্ত করবে। হতে পারে এই চিন্তা করেই অ্যাস্টন ভিলা ছাড়তে চাইছেন emiliano martinez. যদিও গন্তব্য নিশ্চিত নয়, তবে এর আগেই সরগরম ফেলেছেন এমি। ক্লাব ছাড়ার গুঞ্জনই বলে দেয় এমি কত বড় প্রভাবক তার ক্লাবে।